Waiter, waiter.
G ma'am.
I, কফিতে কতবার বলেছি যে চিনি হবে না, চিনি হবে না, চিনি হবে না, কথা কি গায়ে লাগে না? হ্যাঁ, আমার কফিতে আবার কেন চিনি দেওয়া হলো?
এক্সকিউজ মি ম্যাডাম, এভাবে রেস্টুরেন্টের মধ্যে কেন সিনক্রিয়েট করছেন শুধু শুধু?
এই তুমি যাও এখান থেকে। তুমি না, সরি, মানে আপনি।
রাগটা দেখছি এখনো কমেনি তোমার। আবার আপনি করে কেন বলছো? তুমিটাই তো ঠিক ছিল।
পাঁচ বছর দুই মাস পরে দেখা হলো, তাই না?
হিসাব রাখা হয়নি জানো, তাতে বরং কষ্টটা বাড়বে।
প্রেশার কি তোমার এখনো হাই?
না, লো।
কি ব্যাপার, বসে আছো কেন? খাও।
কি খাবো কি খাবো বলো? সারাদিন অফিস করে এসে এই ভাত ভর্তা আর ডাল খাবো? আর এটা কোনো টেবিলের স্টাইল হলো?
ওমা, তাহলে কি খেতে চাও? পোলাও কোরমা বানাই দিব আমি, আর সেটা বসে বসে তুমি খাবা? শোনো, এত কথা বলো না, যা রান্না করেছি সেটাই খাও। আর এত কথা শুনতে আমার ভালো লাগছে না।
আমারও না খেতে ইচ্ছা করছে না। ফ্রিজে তো মাছ মাংস দিয়ে ভর্তি ছিল, কিন্তু কষ্ট করে রান্না করলে কি হতো? হ্যাঁ,
আমি এত কিছু রান্না করতে পারবো না, যা রান্না করতে পারি সেটাই করেছি। খেলে খাও, না খেলে না খাও।
নিজের রান্না তো নিজেই খেতে পারো না, আমি কি খাবো?
গোফ রেখেছো কবে থেকে?
এই তো হবে দু বছর।
গোফটা কেটে ফেলো, গোফে তোমাকে একদম ভালো লাগছে না।
হুম, চেষ্টা করব।
বাহ, চমৎকার। এই বতঅভ্যাস কবে থেকে?
যেদিন থেকে তুমি চলে গেলে আমি একা হয়ে গেলাম, জানো খুব কষ্ট হয়েছে আমার। তোমার অপূর্ণ জায়গাটা এটাই পূর্ণ করে রেখেছে। আচ্ছা এসব বাদ দাও, তোমার কথা বলো, বিয়ে করেছো?
হ্যাঁ করেছি, কিন্তু জানো সুখী হতে পারিনি।
এই জন্যই বুঝি এখনো মেজাজটা তোমার খিটখিটেই রয়ে গেছে।
তো সুখী হওয়ার জন্যই তো আমাকে ছেড়ে চলে গেলে, সুখী হতে পারলে না কেন?
কথায় আছে না, লোভে পাপ পাপে মৃত্যু। আমার সাথেও তেমনটাই হয়েছে। তুমি চলে যাওয়ার পরেই বাবা আমাকে একটি ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দেয়। বিয়ের তিন মাস পর জানতে পারি ছেলেটি নাকি বিবাহিত, তার বাচ্চাও আছে। কি আর করার, সতীনের ঘর করছি। তা তুমি চুপচাপ কেন?
না, ভাবছি।
আমি আমার মেয়েকে নিয়ে যাচ্ছি, দু চার দিনের মধ্যেই তুমি ডিভোর্স লেটার পেয়ে যাবে। জামা, তুই কাপড় চোপড় গুছিয়ে নে।
বললাম কি বাবা, আর একটু ভেবে দেখলে হতো না?
এখানে ভাবাভাবির কিছু নেই। আমার মেয়ে যখন বলেছে তোমার সাথে সংসার করবে না, এটাই ফাইনাল। আর তাছাড়া কোনো বাবাই চায় না তার মেয়ের অশান্তি হোক।
আমি একটা জিনিস বুঝতে পারছি না বাবা, আপনার মেয়ে এখানে কিসের অশান্তিতে আছে?
এই স্টুপিডের মতো কথা বলবে না। তুমি আমার মেয়ের সাথে নিত্যদিন অত্যাচার করে চলেছো, আর এখন মুখে মুখে কথা বলছো। বেয়াদব।
হ্যাঁ, আমি বেয়াদব, আমি বেয়াদব, আমি বেয়াদবি করছি তো আপনার মেয়ের সাথে অত্যাচার? হ্যাঁ আমি করছি, স্বীকার করি করছি, কিন্তু কেন কেন করছি জানেন? আপনার মেয়ের কারণে করছি। প্রত্যেকটা দিন সকালবেলা ঘুম থেকে উঠে আমার একদমই অফিসে যেতে ইচ্ছা করে না। কেন যাই জানেন? আপনার মেয়ের মুখের দিকে তাকিয়ে। কোনোদিন সকালবেলা আপনার মেয়ে নাস্তা বানায়নি, আমাকে না খেয়ে অফিসে যেতে হয়। এরপর দুপুরবেলা আমি লাঞ্চ করলাম কি করিনি এটা তার দেখার বিষয় না, কিন্তু সে লাঞ্চ করেছে কিনা এটা আমাকে দেখতে হবে। প্রত্যেকটা দিন অনলাইনে তার জন্য আমার খাবার অর্ডার করতে হয়, সে তো পারে না, তার তো হাত নেই যে সে খাবার অর্ডার করবে। তারপর রাত্রে রাত্রে যখন বাসায় ফিরি, অনেক পরিশ্রম করে বাসায় আসি, এসে দেখি ভাত আর ভর্তা রান্না করে রেখেছে। প্রত্যেকটা দিন একই অবস্থা, খেতে ইচ্ছা করলে খাই, নাহলে গিয়ে ঘুমিয়ে পড়ি।
ও আচ্ছা, না শুধু নিজের কথাগুলোই বলবে, আমারগুলো কে বলবে শুনি? আমারগুলো তো আমাকেই বলতে হবে। জানো বাবা, কোনো দিন ছুটির দিনে আমাকে বলেনি চলো একটু সিনেমা দেখে আসি, চলো বাহির থেকে একটু ঘুরে আসি। কখনো জানার চেষ্টা করেছিলে বাসায় আমি একা একা বসে বোরিং হচ্ছে কিনা, আমার ভালো লাগছে কিনা? আমার বান্ধবীর হাজবেন্ডরা প্রতিদিন একটা না একটা জিনিস গিফট করে, তুমি একটা কানের দুলও তো গিফট করতে পারতে। কোনোদিন তো একটা শাড়ি এনেও বলনি এটা তোমার জন্য আমি এনেছি। তোমার কি মনে হয় আমি মানুষ না? হ্যাঁ, আমি একজন মানুষ, তাই আমি মানুষের সাথে সংসার করব, একটা অমানুষের সাথে না। আমি ডিভোর্স লেটার চাই।
ডিভোর্স না? দেখো মাথাটা ঠান্ডা করো, মাথা কিন্তু চাইলে আমিও গরম করতে পারি, কিন্তু আমি গরম করছি না। মানুষ একবারই বিয়ে করে। দেখো, ভুল আমারও হয়েছে, তোমারও হয়েছে। আর তাছাড়া দুনিয়াটা চলেই গিভ এন্ড টেকে, বুঝলে? কিছু পেতে হলে না কিছু দিতে হয়। তুমি যদি আমার সাথে ভালো ব্যবহার করতে তাহলে নিশ্চয়ই আমিও তোমার সাথে ভালো ব্যবহার করতাম। তোমাকে নিয়ে ঘুরতে যেতাম, কানের দুল গিফট করতাম, শাড়ি গিফট করতাম। সকালটাই তো তুমি আমার নষ্ট করে দাও। তোমাকে আমি কিভাবে ভালোবাসবো বলো? কিভাবে তোমাকে নিয়ে চিন্তা করবো, ঘুরতে যাবো, খেতে যাবো, সিনেমা দেখতে যাবো বলো? ইচ্ছা করে না জানো। তবে যা হয়েছে হয়েছে, বাবা আছে সামনে, চলো দুজন মিলে বাবাকে কথা দেই, আমরা সংসারটা করি এবং দুজন দুজনার সমস্যাগুলো সমাধান করি।
বাবা, তুমি দুই মিনিট এখানে ওয়েট করো, আমি আমার ব্যাগ নিয়ে আসছি।
বাবা দেখলেন, দেখলেন আপনার মেয়ের কাণ্ড? আমি তো বলছি আমরা সবকিছু ঠিক করে নিব বাবা। যদি
আমার আর কিছু বলার নেই, সংসার আমার মেয়ে করবে, ওর কথাই ফাইনাল।
চা খাবে?
পানি খাবো।
ঠিক আছে দাঁড়াও, আমি আনছি
হ্যালো,
এই হারামির বাচ্চা, কোথায় রে তুই?
ভদ্রভাবে কথা বলো।
তোকে আমি বলেছিলাম না আমার অনুমতি ছাড়া তুই কোথাও যাবি না।
আমি একটা কাজে এসেছি,
আজকে তুই বাড়ি আয়, তোর পা আমি ভেঙে দেবো।
রাখছি আমি।
পানি। কে ফোন করেছিল? হাজবেন্ড?
হ্যাঁ, ভালো কথা, তোমার ব্যাপারে তো কিছুই বললে না। তা তোমার বউ দেখতে কেমন? কেমন সে?
আমার বউ ভালো।
শুধু কি ভালোই বলবে নাকি আরো কিছু বলবে?
কি জানতে চাও?
এই যে তোমার বউ দেখতে কেমন, তার আচরণ কেমন, কিভাবে সংসার করছো, এই আর কি।
কল্পনা, ওর নাম কল্পনা। জানো, দেখতে সুন্দরী, ভালো মনের মানুষ, শান্তিপ্রিয়। ওর সাথে আমার বিয়েটা না হলে আমি জানতেই পারতাম না সংসারটা এত সুন্দর করে গড়ে তোলা যায়। জানো, ওনা সকালবেলা ঘুম থেকে উঠে আমার জন্য নাস্তা বানায়, দুপুরের খাবার রেডি করে দেয়, রাতে যখন অফিস থেকে বাসায় আসি গোসলের সময় চাওয়ালটাও আমাকে আগিয়ে দেয়। আমিও না অনেক পরিবর্তন হয়ে গেছি।
এখন ছুটির দিন, ওকে নিয়ে সিনেমা দেখতে যাই, ঘুরতে বেরোই, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করি। আমি না বাজার করতেও শিখে গেছি, দোকানে গিয়ে দাম দর করি, কেনাকাটা করি। সংসারের সম্পূর্ণ চাপ যেন আমার কাঁধে এসে বসেছে। সংসার যে এত মধুর, এত মিষ্টি, কল্পনা না আসলে আমি জানতেই পারতাম না জানো। একদিন তোমার হাজবেন্ডকে নিয়ে আমার বাড়ি বেড়াতে আসো, পরিচয় করিয়ে দিব। দেখবে খুব ভালো মেয়ে, মিশুক, তোমার সাথে হেসেই কথা বলবে।
অনেকক্ষণ হলো, আমার এখন আসা উচিত।
চলে যাবে? যাও, হয়তো আবার কোনোদিন দেখা হয়েও যেতে পারে।
ভালো থেকো।
হ্যাঁ মা বলো।
শোন বাবা, তোর জন্য একটা পাত্রী দেখেছি, বিয়েটা কিন্তু তোকে এ মাসেই করতে হবে।
আচ্ছা মা, তোমাদেরকে কতবার বলবো আমি বিয়ে করব না।
বিয়ে করবি না মানে? সারা জীবন কি একাই থাকবি নাকি?
জানি না মা, রাখছি।
জীবনে চলার পথে কিছু কিছু সিদ্ধান্ত রয়েছে যা অনেক সময় ভেবে চিন্তে নিতে হয়, আর নয়তো সব শেষ হয়ে যায়।
কল্পনা তো শুধুমাত্র আমার কল্পনা। যতদিন বাঁচবো তোমার স্মৃতি আঁকড়ে ধরে বাঁচবো। আমি যে এখনো তোমাকে অনেক ভালোবাসি রিয়া, অনেক ভালোবাসি।